খিচুড়ি আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর এটা যদি হয় মাংসের ভুনা খিচুড়ি তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে ব্রয়লার চিকেন দিয়ে সেরা স্বাদের ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়িটাকে কিভাবে অনেক বেশি ঝরঝরে করে রান্না করা যায় আর সবগুলো রাইস হবে তুলোর মতো সফট, তার অনেকগুলো টিপস আজকের রেসিপিতে শেয়ার করব। খিচুড়ি রান্না করার জন্য 1 কেজি চিকেন নিয়েছি। চিকেন মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো কাটবেন। এগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা। চিকেন ম্যারিনেশনের জন্য নিয়ে নেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, ঝাল বেশি খেতে চাইলে বাড়িয়ে দিবেন। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এটা হোমমেড গরম মশলার গুঁড়া, যা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। 2 চা চামচ লবণ, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে চিকেন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এটা এখন 20 মিনিটের মতো রেস্টে রাখবো। আর এর মাঝে খিচুড়ির জন্য রাইস রেডি করব। প্রথমেই খিচুড়ি রান্না করার জন্য ডাল রেডি করব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নেব 1 কাপ মুগ ডাল। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ডাল ভেজে নেব, দারুণ একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত। আর কিছুটা ডালও কালার চেঞ্জ হতে শুরু করবে, ঠিক তখনই চুলা থেকে ডাল নামিয়ে ঠান্ডা করে নেব। ডাল এমন কালার করে ভেজে নিলে খিচুড়ি খেতে বেশি মজা হবে। আর সবগুলো ডালে কালার আসা যাবে না, তাহলে আবার ডাল পুড়ে যাবে। আজকে খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নেব 3 কাপ পোলাওয়ের চাল। আমি 1 কাপ ডাল ও 3 কাপ চাল দিয়ে খিচুড়ি রান্না করব। আপনারা চাইলে 2 কাপ চাল ও 2 কাপ ডাল ব্যবহার করতে পারেন, সাথে 1 কাপ মসুর ডালও ব্যবহার করতে পারেন। এখন চাল ও ডাল ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নেব, তাহলে খিচুড়ি বেশি ঝরঝরে হবে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নেব হাফ কাপ খাবার তেল। চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, এতে খিচুড়ির স্বাদ বেশ ঝাঁঝালো হয়, খেতে দারুণ লাগে। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। অনবরত নেড়ে চেড়ে বেরেস্তা ভেজে নেব। কিভাবে পারফেক্ট বেরেস্তা তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
বেরেস্তা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ লো করে দেব। সবগুলো বেরেস্তা উঠাইনি, কিছু তেলের মাঝে রেখে দিয়েছি। 2টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেব। 4 টুকরা দারচিনি, একটা বড় এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, 4 থেকে 5টা ছোট এলাচ। এখন ম্যারিনেশন করে রাখা চিকেন দিয়ে দেব। চিকেন 30 মিনিট ম্যারিনেশন করে রেখেছিলাম। এই তেলের মাঝে চিকেন 80% সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কোনো পানি ব্যবহার করব না। এভাবে চিকেন রান্না করলে খেতে অসাধারণ লাগে। ঢাকনা দিয়েও কিন্তু ঢাকা যাবে না, মূলত চিকেনগুলো ফ্রাই হয়ে যাবে। অনবরত নেড়েচেড়ে চিকেন ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন এমন হয়ে যাবে তখন চিকেনগুলো উঠিয়ে নেব। প্যানে থাকা বাকি তেল মশলায় নিয়ে নেব স্বাদ মতো কাঁচামরিচ, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চাল ও ডাল 10 মিনিট ভিজিয়ে রেখে 30 মিনিট পানি ঝরতে দিয়েছিলাম। এতে করে খিচুড়ি রান্না করলে বেশি ঝরঝরে হয়। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে রাইসগুলো ভেজে নেব। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিয়েছি। রাইসগুলো যখন ভাজা হয়ে কালার চেঞ্জ হয়ে যাবে তখন অ্যাড করব 8 কাপ গরম পানি। যে পরিমাণ চাল ও ডাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন। তবে চাল পুরনো না হয়ে যদি নতুন হয় তাহলে হাফ কাপ পানি কম নেবেন, তাহলে রাইস ঠিকমতো কুক হবে, আবার ঝরঝরেও হবে। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ লবণ দিচ্ছি। লবণ টেস্ট করে দিবেন। পানিতে লবণের পরিমাণ ঠিক থাকলে রান্না শেষ হলে লবণ কমে যাবে, তাই পানিতে লবণের পরিমাণ সামান্য চড়া দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এই পানিটা চালের গায়ে গায়ে আসা পর্যন্ত। 7-8 মিনিট রান্না করার পর রাইসগুলো একবার উল্টে পাল্টে নেড়ে দেব। তুলে রাখা চিকেনগুলো দিয়ে দেব। আর দেব কয়েকটা কাঁচামরিচ, 1 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ গোলাপ জল ও 1 টেবিল চামচ কেওড়া জল। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন চালের সাথে উল্টে পাল্টে মাখিয়ে নেব। রাইস কিন্তু মাখো মাখো অবস্থায় চলে এসেছে। এখন উপর থেকে সমান করে বিছিয়ে নেব। তুলে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো উপর থেকে ছড়িয়ে দেব। চেষ্টা করবেন বেরেস্তা ব্যবহার করার। এই বেরেস্তা খিচুড়ির স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়। চুলার আঁচ একেবারে লো করে 15 মিনিট দমে রাখবো। যে পাত্রে রান্না করবেন ওই পাত্রের নিচটা পাতলা মনে হলে নিচে একটা তাওয়া দিয়ে দমে রাখবেন, এতে করে আর নিচ থেকে লেগে যাবে না। 15 মিনিট দমে রাখার পর এখন চুলা বন্ধ করে দেব। খিচুড়িটা উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি।
আর এভাবে চুলার ওপর 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে রাইসগুলো তুলার মতো নরম হয়ে যাবে আর অনেক বেশি ঝরঝরে হবে। আরও 10 মিনিট পর ব্যাস তৈরি হয়ে গেল ব্রয়লার মুরগি দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি। এটা আরও কিছু সময় পর আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। গরম গরম খেতে তো দারুণ লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।